আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব আমার বারান্দায় যে বারো মাসে আমড়া গাছটা আছে সেটা নিয়ে। আমি আমড়া গাছটা একটা বড় রঙের কৌজায় লাগিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো বড় ড্রামে লাগাতে পারেন। আর এরকম একটা ছোট বোতল সেট করে দিয়েছি কিচেন ওয়েস্ট ইউজ করার জন্য। আমি শুধু এই বোতলে কিচেন ওয়েস্ট ইউজ করি না, আমি কিন্তু মাঝে মধ্যে যে সবজি পচাই সেগুলো কিন্তু মাটি খুঁড়ে মাটির ভিতরে দিয়ে দেই। আমি আপনাদের সাথে এটা অন্য একটা ভিডিওতে শেয়ার করব কীভাবে শেয়ার দেই কিচেন ওয়েস্টটা। তো আমার এই গাছটা যখন কিনেছিলাম এতটুক ছিল, এখন কিন্তু গাছটা প্রায় অনেকখানি বড় হয়ে গিয়েছে। গ্রিলের বাইরে দিয়ে ডালপালা চলে গিয়েছে। আমার এই বারান্দা যেহেতু অনেক গাছ আছে, আমি আপনাদের সাথে ঠিক ভালো মতো আমড়া গাছটা সিঙ্গেল ভাবে ভিডিও নিতে পারছি না। আর এটা বের করেও যে ভিডিও করব কোথাও নিয়ে, এটাও করতে পারছি না, কারণ ডালগুলো মোটা হয়ে গিয়েছে। এটা বের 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 করতে গেলে আমার কিন্তু ডালগুলো কেটে বের করতে হবে। তো যতটুকু সম্ভব আপনাদের সাথে আমি আমড়াগুলো দেখাচ্ছি। আপনারা যারা খুব গাছ পছন্দ করেন, একটা ফলের গাছ রাখতে চান, আপনারা কিন্তু ইজিলি বারো মাসে আমড়া গাছটা করতে পারবেন, কারণ এটার মধ্যে বারো মাসই আমড়া থাকে। আর টেস্ট খুবই ভালো, টক মিষ্টি একটা টেস্ট। মানে আপনার গাছে সব সময় আমড়া থাকবে, শীত হোক গরম হোক যে কোনো সিজনে। তো শীতে অতটা আমড়া হয় না, কিন্তু আমার গাছে কিন্তু আপনারা বিশ্বাস করবেন না কি উনষাটটা আমড়া এখন আছে। তো বিভিন্ন জায়গায় আমড়াগুলো ঝুলছে, গাছে, নিচের দিকে, উপরের দিকে, মাঝখানে। আমি চেষ্টা করব আপনাদের সাথে ভালো মতো শেয়ার করতে আমড়াগুলোকে, কারণ আমার এখানে আরও ফুলের গাছ আছে। সব মিলিয়ে আমড়া গাছের আমড়াগুলো দেখতে একটু প্রবলেম হবে আপনাদের, কাইন্ডলি একটু কিছু মনে করবেন না। তো ওই যে দেখুন থোকায় থোকায় কিন্তু আমড়া ঝুলছেই। আমড়াগুলোর বিশেষত্ব হচ্ছে যে এটা সারা বছরই হয়। সিজনাল যে আমড়া গাছে, মানে সিজনাল যে আমড়াটা হয় সেটা যেহেতু বড় সাইজের হয়, এই আমড়াগুলো কিন্তু এর থেকে আরেকটু বড় হয়, অত বড় হয় না সিজনাল আমড়াগুলোর মতো। আমি আপনাদের সাথে একটু দেখানোর চেষ্টা করছি যে ওই দূরে কিন্তু অনেকগুলো আমড়া একসাথে ধরেছে। তো যারা খুবই পছন্দ করে ফলের গাছ একটা তাদের বারান্দায় থাকবে, তারা ইজিলি করতে পারে, অত যত্নের দরকার হয় না। আমি কিন্তু যত্ন বলতে গেলে কিচেন ওয়েস্ট ইউজ করি খাওয়ার মানে খাবার হিসেবে, আর গাছে পানি স্প্রে করি, তেমন কোনো পোকা হয় না আমরা গাছে। আর সকাল দশটার থেকে সূর্য ডোবার আগ পর্যন্ত আমার এই বারান্দায় রোদ থাকে। তো এতটুক টেক কেয়ার করেই আমার মাশাল্লাহ বারো মাসই গাছে আমড়া থাকে। আর শীতে কিন্তু বিভিন্ন গাছে দেখবেন বারো মাসে আমড়া গাছের পাতা থাকে না, যেহেতু আমারটা বারান্দায় রাখা, তো আমার আমড়া গাছের পাতা এখনও আছে সব।
পড়ে যায় নাই, কিন্তু বেশিরভাগ আমড়া গাছ আপনারা নার্সারিতে যান বা ছাদে দেখবেন কোনো পাতা নেই। তো আপনারা কিন্তু ইজিলি বারো মাসে আমড়াটা যে কোনো নার্সারি থেকে সংগ্রহ করতে পারেন। আমি চার বছর আগে কিনেছিলাম দুইশো টাকা দিয়ে, তো আপনারা হিসাব করে নেবেন যে এখন এটার দাম কীরকম হতে পারে। কিন্তু আমি আপনাদের বলবো আপনারা চাইলে কিন্তু অবশ্যই একটা বারান্দায় এটা রাখতে পারেন। খুবই ভাল লাগে দেখতে, যে এরকম আমড়া ধরে আছে দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। তো কেমন লাগলো আপনাদের কাছে আমার এই বারান্দায় আমড়া গাছের ভিডিওটা আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আসসালামু আলাইকুম।